রাধে রাধে বন্ধুরা, সকলকে জানাই কৃষ্ণময় শুভেচ্ছা। আমি আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করে দিচ্ছি। তো আজকে আমি যেটা করব সেটা হলো, অন্নটা বসিয়ে দিয়েছিলাম, আর অন্ন বসিয়ে দিয়ে সমস্ত সবজিগুলো বানিয়ে নিয়েছি এবং বানিয়ে নিয়ে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটা বানাবো সেটা হচ্ছে ফুলকপি আলু সয়াবিন দিয়ে একটা রসা বানাবো। তো ফুলকপি আলুগুলো ভেজে নিচ্ছি। শীতের সবজিগুলো সব খেতে খুব ভালোই হয়। আর এই ফুলকপিটার মধ্যে আমি আদা বাটা, জিরে গুঁড়ো, নুন, হলুদ, কাশ্মীরি মির্চ, কাঁচা লঙ্কা, গরম মশলা, একটু মিষ্টি দেব, ভালো করে কষিয়ে নেব। আর সয়াবিন দিয়ে দিচ্ছি। সয়াবিন দিয়েই করবো আজকে। আজকে ডাল করব না, তাই একটু রসা করব। নুন হলুদ অবশ্যই দিয়ে দিয়েছি। এবার ওই কড়াটাকে ওদিকে সরিয়ে দিলাম। দিয়ে আজকে আমি এটা করছি, আমি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি কড়ার তেলের মধ্যে। আজকে রান্নাগুলো আমি সব সর্ষের তেলেই করছি। আর কুমড়ো, শিম, মূলো, পালং শাকের গোড়া, ফুলকপির পাতা, ডাঁটা আর শিম, এই সমস্ত দিয়েই আমি আলু, এইগুলো দিয়ে আমি আজকে চচ্চড়িটা করছি, শীতকালের চচ্চড়ি। চচ্চড়ি এখন প্রায়ই আমার বাড়িতে থাকবে। ঢাকা দিয়ে দিলাম একটুখানি জল ইয়ে মানে মরে যাওয়ার জন্য। আর এবারে হলুদ, নুন, এর ভেতরেও বিশেষ কিছু দেবো না, সামান্য কিছু মশলা দিয়ে করব, কারণ শীতের সবজি অনেক সুন্দর হয় খেতে। এবারে যেটা বানাবো সেটা আমি কোনো দিন বানাইনি, এই প্রথম বানাবো। তো আমি বেসন নিয়ে নিলাম, একটু কালো জিরে, নুন, হলুদ আর একটু তেল দিয়ে দিলাম ওর মধ্যে সাদা। এবার আমি বেসনটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। বুঝতেই পারছো বড়া বানাবো, কিন্তু কিসের বড়া সেটাই ব্যাপার। তো এদিকে ফুলকপিটা হয়ে গেছিলো, আমি একটুখানি ব্যাটারটাকে রেস্টে দিয়ে আমি একটু ওর ভেতরে ওই ভগবানের জন্য বাটিতে তুলে নিচ্ছি, আর বাকিটা আমি আমাদের পাত্রে ঢেলে নেবো। এই দেখো, ঠিকই ধরেছো হয়তো তোমরা, আমি বানাচ্ছি বক ফুলের বড়া। কোনো দিন আমি বক ফুলের বড়া করিনি, আজকে প্রথম করছি, জানি না কেমন হয়। সবার কাছে শুনেছিলাম যে বক ফুলের বড়া খেতে নাকি ভালো হয়। তো যাই হোক, করতে আছে কি না তাও জানি না, তো যাই হোক করছি ভগবানের জন্য। আমরা যারা ভগবানকে ভোগ নিবেদন করে খাই, অর্থাৎ প্রসাদ ভোজি, তাদের আমাদের মনে হয় নিত্য নতুন রান্না করি আর ভগবানকে দিই। চচ্চড়িটা হয়ে গেছিলো, এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দিলাম, কারণ ঝাল ঝাল মিষ্টি না হলে চচ্চড়ি ভালো লাগে না। আর একটা জিনিস না নিলেই নয়, সেটা হলো ধনে পাতা। ধনে পাতা দিয়ে চচ্চড়িটা কিন্তু বন্ধুরা অসাধারণ হয়। আর চচ্চড়িটা হয়ে গেছে, নেড়ে চেড়ে একটু নামিয়ে নেব। আর আর এক আর যেটা বাকি আছে সেটা হলো টমেটোর চাটনি। আর টমেটোর চাটনিটা করে নিয়ে আমি ভগবানকে ভোগ নিবেদন করব। তোমাদের তার আগে একটু বকফুলের বড়াগুলো দেখিয়ে দিই। এবারে আমি ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছিলাম, তোমাদেরকে সবাইকে ভোগ প্রসাদ দর্শন করাবো। ভোগ প্রসাদ দর্শনে অবশ্যই দুর্ভোগ কাটে। আমি কিন্তু এখন প্রসাদ পাবো না, আমি এখন রুটি প্রসাদ পাবো বা অন্য কিছু প্রসাদ পেয়ে আমি স্কুলে যেরকম চলে যাই ওরকমই চলে যাব এবং স্কুল থেকে ফিরে এসে আমি অন্নপ্রসাদ পাবো। আমি স্কুল থেকে বাড়ি দিয়ে পথে রওনা হয়ে গেছি, রিক্সায় যাচ্ছি। আজকে প্রচণ্ড একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে বেশ একটা হিমেল হিমেল ভাব রয়েছে বাতাসে। তো যাই হোক, ওই জন্য চাদরটা নিয়ে যাই, কানটা ঢেকে নিই, রিক্সার হাওয়াটা ভীষণ লাগে। তো যাই হোক, বাড়ি চলে এসেছি আমি। এবার আমি আমাদের দুজনের অন্নপ্রসাদটা থালায় নিয়ে নিচ্ছি। আজকে মনে হচ্ছে একসাথে খাওয়ার সুযোগটা হবে, হয় আমি বাড়ি থাকি না ও থাকে না, ও থাকলে আমি থাকি না। তো যাই হোক, বকফুলের বড়াটা কিন্তু খুব সুন্দর হয়েছে। দুজনে গল্প করতে করতে প্রসাদ পেয়ে নিলাম এবং এখন আমি মালা জপ করে চলে এসেছি সন্ধেবেলা ভগবানের ভোগের জন্য আবার। তো সন্ধেবেলা আমি রুটি করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ আমি রুটি প্রচণ্ড আটা দিয়ে বেলি। আমার রুটি বেলা কিন্তু কারোর পছন্দ হয় না, এটা একটা সিক্রেট, জেনে রাখো। তো যাই হোক, রুটিগুলো করে নিচ্ছি। আর সকালের অনেকগুলো তরকারি একটুখানি রয়ে গেছে, তো যাই হোক আজকে আর আমি তরকারি করব না। দেখো তোমরা আমি ভগবানকে কী দিয়ে ভোগ দিই। রুটিগুলো সব ফুলেছিল, আর রুটি ফুললে খুব ভালো লাগে। ভগবানকে আমি আজকে সন্দেশ দিয়ে ভোগ দিয়ে দিয়েছি। সকলে ভোগ দর্শন করো, ভগবানের কৃপা লাভ করো। আজ আমার ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো থেকো। পরবর্তী ভিডিওতে ফিরে আসবো। রাধে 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 রাধে।